আবু সাইদ ভাই, আমাদের এখানে তো 6 পিস টোটাল এবং 4 পিস বড় সাইজের গরু দেখালেন।
জি ভাই। হ্যাঁ
আবার কোনো দর্শক যদি এই প্রতিবেদনটা দেখার পরে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, সেজন্য আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01977759668, 01977759668।
নাম্বারটা আরেকবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার কাছে গরু কিনতে পারবে।
হ্যাঁ, তা তো অবশ্যই পাবো।
আপনি যেখানে থাকেন বলে দেবেন যে ভাই এখানে আছে।
হ্যাঁ, তা তো নাম্বার তো ধরো মানুষের।
ভাই সব থেকে বড় কথা হচ্ছে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আমার কোনো দর্শক ফোন দিলে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহ কিন্তু ব্যবসাকে হালাল করছে।
জি ভাই। হ্যাঁ, তা তো অবশ্যই,
হালাল ভাবে ব্যবসা করবেন তাহলে খামারিটা গরু কিনলে লাভবান হবে।
তা তো হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন কৃষি টিভি পাইকগাছা। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাটে। দর্শক আপনারা জানেন এই জেটুয়া পশুহাটটি সপ্তাহে একদিন বসে প্রতি মঙ্গলবার, এবং এই জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আবু সাইদ ভাই। আজ আবু সাইদ ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
ভাই আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
ভাই আমি 8 পিস নিয়ে আইছি।
8 পিস।
হ্যাঁ,
ভাই আজকের বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজারটা এখনো তো বাজার পুরোভাবে লাগেনি, তাও খারাপ না, ভালো।
যেভাবে যাচ্ছে মোটামুটি কেনার উপযোগী আছে।
হ্যাঁ, উপযুক্ত আছে।
ভাই সামনে যেহেতু আর 3.75 মাস বাকি আছে কুরবানির, এখন আপনার কাছে যে গরুগুলো আছে এর ভিতরে কুরবানির উপযোগী কত পিস আছে?
হ্যাঁ, কোরবানির উপযুক্ত আছে মাত্র 3 পিস।
3 পিস।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে পালতে হবে।
আর বাকিগুলো নিয়ে পালতে হবে। এখন সবগুলো তো সুস্থ সবল আছে এবং কালারফুল।
হ্যাঁ, সব তো সুস্থ সবল। হ্যাঁ, কালারফুল।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন কি দাম আছে ভাই?
এটা দাম আছে, দাম জমানে ধরো 80, হ্যাঁ 72 হলে বিক্রি হবে না।
72 হলে।
হ্যাঁ
কিন্তু যদি বড় কয় পিস একসঙ্গে নেয় তাহলে তো একটু কমাই দিবেন আরো।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমরা এরপরে দেখতে পাচ্ছি 2 নম্বর যে গরু রাখছেন, আসলে সুনাম দেহের গরু। ভাই আপনার কাছে অল্প গরু থাকলে গরুগুলো ভালো থাকে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম সামানে 95 আছে।
এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, 85 হলে হবে।
এটা 85 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা দাঁতে নেই।
যাচ্ছে এটা ভাই? যাচ্ছে ভাই। এটা মাংস কেমন লোড নিতে পারে এই বাড়িটায়
এ মাংস এরা 7 মণ 8 মণ ওয়েট
কুরবানি ওই সময়?
না,
এখন তো অত নাই, কিন্তু কুরবানি পর্যন্ত পারলে এরকম ওয়েট আসবে মিনিমাম 5 মনের উপরে তো আছে
কোরবানি পর্যন্ত 5 মনের উপরে যাবে না, 6 মণ হতেও পারে। খাওয়ার দেওয়ার পরে পালার কাছে।
খাওয়ার উপরে। এরপর এটা দেখতে পাচ্ছি লাল কালার সুন্দর গরু, এটা 86।
এটা সামান্য 86। হ্যাঁ, এটা 80 হলে বিক্রি হবে না।
এটা কেমন টার্গেট আছে? 80। এটা যাচ্ছে ভাই?
না, এটা দাঁতে নেই।
দাঁতি নাই, আধা আছে।
হ্যাঁ
আবু সাইদ ভাই আমরা দেখতে পাচ্ছি একবারে সব থেকে সুন্দর গরু এটা।
হ্যাঁ,
ভাই এটার বয়স কেমন কি হয়েছে? এটা
এটার বয়স ভাই এইভাবে তো বলতে পারিনি কিরকম বয়স, আমাদের ধরো কিনা তা হয়তো 1 বছর হতে পারে।
1 বছর মতো হতে পারে।
হ্যাঁ
তারপরেও ভাই কুরবানির সময় তো অনেক বড় গরু হবে এটা।
হ্যাঁ, অনেক বড় গরু হবে।
মাশাআল্লাহ সুন্দর মাথা আছে এবং সুন্দর চুটিও আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এখন এই গরুটা সিঙ্গেল কেমন কি দাম আছে?
এটা সিঙ্গেল দাম আছে সামান্য 115, 100 হলে বিক্রি হবে।
100 হলে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
পারবেন তো দিতে? এখন এখান থেকে আমরা বড় গরু কয় পিস দেখলাম? 4 পিস।
হ্যাঁ
আমার কোনো দর্শক যদি এই 4 পিস নিতে চাই, এই 4 পিস একটা এভারেজ দাম বলে দেন তো ভাই,
হ্যাঁ, ওই 4 পিস একটা হিসাব করে বলা লাগবে তো।
তারপরে ফোন দিলে কমাই দিবেন।
হ্যাঁ, ফোন দিলে কমাই নেবো।
আর সিঙ্গেল দামের উপরে তো সুযোগ আছে সামান্য, তাহলে এটাও 1 লক্ষ হলে পাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই কম বেশি আছে। হ্যাঁ
তাহলে দেখতে পাচ্ছেন আপনারা 100 হলে নিতে পারবে। এটা সুন্দর একটা গরু কিন্তু কুরবানির সময়, বা আপনারা যদি এটা আরো 1 বছর পারলেন 26 সালে কুরবানিতে কিন্তু অনেক বড় গরু হবে এটা। সুন্দর মাথা দেখতে পাচ্ছেন, অনেক ফিট কিন্তু চলা আছে অনেকটা। বা এরপরে দুইটা দেখতে পাচ্ছি ক্রস।
হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এটা দাম মানে 65, এটা 60 হলে বিক্রি হবে।
60,000 টাকা হলে। এবং সর্বশেষ যেটা আছে এটা কেমন দাম আছে?
আর এটা নেন, এটা দাম মানে হলো 56, 50 হলে বিক্রি হবে।
50,000 টাকা হলে। আবু সাইদ ভাই, আমাদের এখানে তো 6 পিস টোটাল এবং 4 পিস বড় সাইজের গরু দেখালেন।
জি ভাই, হ্যাঁ
আবার কোনো দর্শক যদি এই প্রতিবেদনটা দেখার পরে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, সেজন্য আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01977759668, 01977759668।
নাম্বারটা আরেকবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার কাছ থেকে গরু কিনতে পারবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই পাবো।
আপনি যেখানে থাকেন বলে দেবেন যে ভাই এখানে আছে।
হ্যাঁ, তা তো নাম্বার তো ধরো মানুষের।
ভাই, সব থেকে বড় কথা হচ্ছে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আমার কোনো দর্শক ফোন দিলে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহ কিন্তু ব্যবসাকে হালাল করছে।
জি ভাই, হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো
হালাল ভাবে ব্যবসা করবেন, তাহলে খামারিটা গরু কিনলে লাভবান হবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আবু সাইদ ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন, ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর ষাঁড় গরু পেয়ে যাবেন।
জি ভাই, হ্যাঁ।
আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।